লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায় অ্যালোভেরা শশার রস লেবুর রস নাকি আলুর রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুর রস পরে প্রশ্ন কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায় কলা আনারস আপেল নাকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে টক খাবার খাবার ঝাল মিষ্টি খাবার নাকি নোনতা খাবার এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল খাবার পরে প্রশ্ন কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয় উত্তর কোরিয়ায় ফিনল্যান্ডে নেদারল্যান্ডে নাকি পর্তুগালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডে কোন প্রাণীর জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয় হাতি ভাল্লুক ঘোড়া নাকি গাধা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক রক্তে কৃষির পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়ে থাকে গ্লুকোজ আয়রন লৈত কণিকা নাকি শ্বেত রক্ত কণিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্বেত রক্তকণিকা পরে প্রশ্ন লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে চা চিনি পেঁপে নাকি এখানে সঠিক হচ্ছে পেপে খেলে খাবার খাওয়ার পর কোন পাশ হয়ে ঘুমালে খাবার দ্রুত হজম হয় ডান কাত বাম কাত চিত হয়ে নাকি উপর হয়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে পরে প্রশ্ন মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায় বিশ বছর ৩০ বছর চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর পাকা আমে কোন ভিটামিন থাকে ভিটামিন এ ভিটামিন বি ভিটামিন সি নাকি ভিটামিন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়ে থাকে ডায়রিয়া কলেরা উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ কোন পাতা গরম করে স্যাক দিলে ব্যথা কমে যায় তুলসী পাতা কাঁঠাল পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা মানুষের শরীরে সব থেকে শক্তিশালী মাংস পেশি কোথায় থাকে হাতে মুখে পায়ে নাকি হাঁটুতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুখে প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হয় না দুধ ডিম মধু নাকি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে পরে প্রশ্ন কিসের শরবত খেলে পাইল স্ট্রোক দ্রুত ভালো হয়ে যায় তেঁতুরের শরবত লেবুর শরবত পুদিনার শরবত শরবত এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলের শরবত কিসের রস খেলে শারীরিক ওজন দ্রুত কমে যায় বাসকের রস পুদিনার রস আখের রস নাকি থানকুনির রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখের রস কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায় লেবু পাতা পুদিনা পাতা ধনে পাতা নাকি তুলসী পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা পরে প্রশ্ন কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায় নিম অর্জুন গাছের শিমুল গাছের নাকি তুলসী গাছের এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছের শিকড় খেলে ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়ে থাকে সরিষার শাক কলমির শাক পালং শাক নাকি কচু শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমির শাক কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায় পেঁপে খেলে কলা খেলে আনারস খেলে নাকি তরমুজ খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেপে খেলে পরে প্রশ্ন নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়ে থাকে গরম পানি ঠান্ডা পানি বাসি খাবার নাকি গরম খাবার এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা পানি পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে নিউজিল্যান্ডে নেদারল্যান্ডে অস্ট্রেলিয়ায় নাকি থাইল্যান্ডে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায় কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয় অর্জুন গাছের আম গাছের নিম গাছের নাকি পেয়ারা গাছের এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জুন গাছের ছাল খেলে কোন মাছ খেলে হাঁপানি রোগ আরো বেড়ে যায় রুই মাছ চিংড়ি মাছ তেলাপিয়া মাছ নাকি শোল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ পরে প্রশ্ন কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে পিরান হা শার্ক নাকি টাইগার ফিশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ কাঁচা কাটালের রান্না করে খেলে শরীরে কি দ্রুত বাড়ে মেধা শক্তি বীর্য বাড়ে দৃষ্টিশক্তি বাড়ে নাকি সবগুলোই বাড়ে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টি শক্তি বাড়ে নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় কচু শাক পালং শাক কলমি শাক নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজ্নে শাক খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় কিডনি পাথর ডায়াবেটিস আলসার নাকি গ্যাস্ট্রিক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে? বাংলাদেশের, ভারতের, রাশিয়ার নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ অঙ্কুরিতির ছোলা কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি বেড়ে ওঠে বাদাম গুড় মধু নাকি ছানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু মিশিয়ে খেলে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন